ধরেছিস? এনে মিষ্টি ধর, মিষ্টিটা ধর ভালো করে। হ্যাঁ ধরেছিস? ও একটা নে তুই। আর আমার অবস্থা দেখো বিচ্ছিরি খারাপ।
রাখি পড়ো।
দাঁড়া, এখানে পড়ে নে, পড়ে নে।
অনেকের রাখি পড়া কমপ্লিট, এইবার উজান পড়বে।
এই যে তাড়াতাড়ি নে, পড়ে না। ওই তো দিচ্ছে, ওই তো দিচ্ছে।
এই দেখো, এই কে নেবে এগুলো? কে রাখি পড়েছে?
ওই মাজা, মাজা, এটা ললিপপ। দাঁড়া দাঁড়া, উজান এদিকে তাকাও, এদিকে তাকাও।
উজান এদিকে তাকাও, উজান তাকাও।
বাহ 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 বাহ। এনে অল্প হচ্ছে ফুলের রাখি। দাঁড়া, বাবা এখন, বাবা রাখি পড়ছে।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ উনার নিয়েছে ওই দাঁড়া উজানকে।
বন্ধ হয়ে গেছে, নিয়ে দিচ্ছে দিচ্ছে।
ওটা দিচ্ছি কিরকম ভাবে।
এই দে মা, মা আমাকে রাখি পরাচ্ছে। কাকে রাখি পরাচ্ছি আমি? বল মামা। হাই করে দাও সবাইকে, বলো hi, hello, welcome to our channel. রাখির দ্বিতীয় পার্টে আমরা চলে এসেছি। আমরা এখন চলে এসেছি মিমি বাড়ি। দাঁড়া, অনেক অনেকজনকে নামিয়ে দিই। অনেক দাঁড়িয়ে থাক বাবাকে ধরে। উজান এখানে দাঁড়া, এক জায়গায় দাঁড়াবি, এখানে দাঁড়া। মিমি নিয়ে যাবে, এখানে দাঁড়িয়ে থাক, এইখানে দাঁড়া, দাঁড়া, গিফট ধর, দাঁড়া। আমরা চলে এসেছি এই বাড়িতে।
এই পায়ে হাতে না। কি এসেছে রে?
দাঁড়াও দাঁড়াও, এনে অনেক ওই অনেক ধর, দাঁড়া দাঁড়া, ধরে থাক, এখন দিবি না, এখন দিবি না, হুম ধরে থাক, এখন দিবি না, দাঁড়া, এখন দিবি না।
ওটা ধরে থাক, আঙুল ঢোকা। হ্যাঁ গুড।
এনে তোর তোর গিফট ধর, ধর, ধরেছিস? এনে মিষ্টি ধর, মিষ্টিটা ধর ভালো করে। হ্যাঁ ধরেছিস? ও একটা নে তুই। আর আমার অবস্থা দেখো বিচ্ছিরি খারাপ।
তাকাও এদিকে, মিমির দিকে তাকাও।
মিমির দিকে তাকাও, দাঁড়া দাঁড়া, ছবি তুলবি, লম্বা করে একটা ছবি তোল। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, কালকে ফুলের রাখি কিনেছিলাম, আমিও পরাবো দাদাদের ভাইদের, আর আমার মাও পরাবে, ওই জন্য এই যে কত সুন্দর সুন্দর দেখো, খুব সুন্দর রাখিগুলো এই যে। আর এগুলো এমনি নর্মাল কিনেছি কটা, আর এদিকে মা কটা সাজিয়েছে ফুল, তুলসী পাতা, দূর্বা, দূর্বা, ধান, প্রদীপ, ধূপ, এদিকে চন্দন বাটা, আতপ চাল আর সিঁদুর।
এবং উজানকে দিলে না?
ওকে চলো আবার পরে কথা বলছি, বাই। এই যে দেখো অনেক উজানের থালা, মিষ্টি, মাজা, ক্যাডবেরি, এটা একটু ঠিক করে দিই। আর এদিকে আছে পালস, জেলি, চকলেট, এই আর একটা চকলেট, ললিপপ, জেলি, মিষ্টি, কত কিছু আছে দেখো অনেক উজানের।
এখন নয় অনেক, এখন নয় অনেক।
মাজাটা দিকে দাও। এই যে আমার মা পায়েস করেছে, লুচি করেছে, জল। চলো উপরে চলো বাবা, ওই যে ওইটা করে নিক, দিয়ে দেবে।
হ্যাঁ চালিয়ে যাও।
দাঁড়াও, উলু দেবো একটু। অনেক উজান এখন দিদের কাছে রাখি পড়বে। হ্যাঁ কি সুন্দর দেখো, এবার প্রদীপের শিখা দেবে, কত কি সুন্দর দেবে দেখো। এই দেখো দিদা কত খাবার দেবে, তাড়াতাড়ি বসে নাও। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, বলছে এ নাও এ নাও এ নাও এ নাও, তাড়াতাড়ি নাও। বাহ, এই যে এই যে কত খাবার দেখো। দেবে দেবে, এদিকে তাকাও এদিকে তাকাও, দিদা পরিয়ে দিচ্ছে, এদিকে তাকাও। হ্যাঁ বাহ, ওই না ওই নাও, এই হাত দিও না হাত দিও না হাত দিও না, সাদা জামা হাত দিও না, সাদা জামা হাত দিও না। আচ্ছা থাক, দিদা তুলে দেবে। বাহ বাহ বাবা,
ভালো থাকো, সুস্থ থাকো, দুধে ভাতে থাকো। আমি সুস্থ থাকো, ভালো থাকো, দুধে ভাতে থাকো।
দিদাকে দিয়ে দাও, তোমরা একটু দিদাকে একটু শিখা দাও, দিদাকে একটু শিখা দিয়ে দাও।
আস্তে আস্তে
বাহ বাবা, এবার রাখি পরে নাও, দাঁড়াও, ওগুলো সরিয়ে দাও সরিয়ে দাও ওগুলো।
হাতটা মুছে
হ্যাঁ
ওটা
ওটা পরে পরে
থাক, ওটা
দেবো ওটা
পরে।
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 এবার রাখি পড়বে, ওই ফুলের রাখি দুটো নাও, ওদিকে সরাও, ওটা সরাও।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
অনেকজন দুষ্টুমি করছে বলে ওদের হাতে একটা তুলে রাখিয়ে নাও, ওগুলো তোমরা রেখে দাও, হাতে ধরে রাখো ধরে রাখো।
এ নাও ভাই রাখি।
এবার দিদা পড়াচ্ছে, পড়ে নাও, সামনের দিকে পড়াবে, ওখানে পড়াও।
ছোট মতো ছিল গো।
হুম বাহ, দাঁড়াও দাঁড়াও
দেখি রাখি পড়ো, তাদের রাখি রাখি পড়ো।
ওমা,
দাঁড়া, এখানে পড়ে নে পড়ে নে।
অনেকের রাখি পড়া কমপ্লিট, এইবার উজান পড়বে।
এই যে তাড়াতাড়ি নে, পড়ে না, ওই তো দিচ্ছে ওই তো দিচ্ছে,
এই দেখো, এই কে নেবে এগুলো? কে রাখি পড়েছে?
ওই মাজা মাজা এটা ললিপপ। দাঁড়া দাঁড়া,
উজান এদিকে তাকাও,
উজান তাকাও, উজান
উজান এদিকে তাকাও এদিকে তাকাও,
উজান তাকাও।
তাকাও। বাবা বাবা বাবা, আমাকে হাম দাও, হাম দাও, বাবা বাবা।
এনে এনো পায়েস নাও, দিদার কাছ
নে অল্প,
অনেক এখন অনেক আর উজান এখন পায়েস খাবে, বিশাল দুষ্টুমি করছে দুজন।
দিয়ে পায়েস নাও, ক্যাডবেরি দুটো থাক, ছেড়ে দাও।
এ নে নে এ নে, দিদাকে দিয়ে দে।
ওটা দিদাকে দিয়ে দাও, ওটা দিদাকে দিয়ে দাও,
তুই এত কষ্ট করে গিফট নাও, দিদাকে দাও, ভালো করে দাও।
দিদাকে দাও।
ও দিদা নাও,
ভালো করে ধরো। এই নাও,
thank you.
এ নাও, তুমি গিফটটা দিয়ে দাও দিদাকে, তারপরে
তুমি দিদাকে ওটা দিয়ে দাও, তারপরে খাবে।
পাপা দেবো, তারপরে
এই নাও, এই নাও।
একটু পায়েস খাও,
একটুখানি খেয়ে নাও। এ নাও। হ্যাঁ বাহ,
খাও।
একটু নাও, পাপা তোকে সব পাপা তোকে দিয়ে দেবো।
ওই দেখ দাদা খেয়ে নিয়েছে দেখ,
ঠিক আছে।
আচ্ছা লুচি খাবি? লুচি ওর হাতে লুচি দাও, লুচি দাও, লুচি দাও।
ছোট্ট ছোট্ট লুচি, এ নাও, লুচি দিয়ে পায়েস দিয়ে খেতে।
খাও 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 খাও। বাহ,
এ নাও লুচি নাও, মজা একটা করে খেয়ে এসছে।
নাও
দেখি একটা মাম দেই,
খাবি না? পাপাই দুধ
কই দেখি একটা মাম দেই, মাম দেই, মাম দেই।
দিদা একটা মাম দিচ্ছে না, এরকম হাত জোর করে নমস্কার করে নাও, হাত জোর করে নমস্কার।
তোমার গালে
ও মা ও মা দেখো হাত জোর করে নমস্কার করে নিয়েছে।
Thank you.
হাত জোর করে উজান নমস্কার করে নে, তাহলে আবার পাপা দেবে।
হাত জোড় করে নমস্কার কর,
নমস্কার কর দিদাকে, দিদা।
নমস্কার।
এই দেখো মা এখন মামাকে রাখি পরাবে। ওদের সময় আমি শাকটা বাজাতে পারিনি, এখন একেবারে বাজিয়ে দিলাম, ঠিক আছে? হুম
মার দিকে
এ তো পারে সবাই।
বাহ, মা এখন মামাকে রাখি পরাবে।
দেখো মা এখন, এই দেখো মা এখন কি সুন্দর রাখি পড়াচ্ছে, দেখো ফুলের রাখি।
কোনো কিন্তু না।
বাহ, এ ওই তোরা জল খাচ্ছিস?
থালাটায় উজান কি
আচ্ছা থাক থাক
এটা কার
করেছে দেখো।
থাক থাক, করুক করুক করুক, যা ইচ্ছে করুক।
হাত দিয়ে পড়েছে? এটা কার?
ওটা আমার আমার হাত থেকে পড়েছে।
সরো,
পায়েস খাই দাও।
প্লেটটা নিয়ে নে, প্লেটটা নিয়ে নে।
ওটারই ওটাই
না না থাক না, ওরা খাক না আজকে। বাহ
ওটা জল ঢেলে দিয়েছে প্লেটের মধ্যে।
জল ঢেলেছে।
বাহ, চলো আবার পরে কথা হবে।
ওদের আর একটা গিফট আসছে রাখির।
দুটো এক জায়গাতে আমি একটা ছবি তুলে নে, এনে একটা ছবি তুলে নে, দে,
এটা দাঁড়াও, লাইটটা জ্বালাও। দাঁড়া, পারছি না খুলতে আমি।
নিবি? হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও, এমনি দিয়ে দাও।
ওরম দিও না, হাতে পড়ছে।
কে দিয়েছে? লাইট জ্বলছে, বাহ।
আমি ওই পরিয়ে দেবো, ও পারবে না।
হ্যাঁ পরে দেবে। আচ্ছা খুলে দেবো?
মিমিকে বল।
কোনটা খুলে দেবো? না না ওটা খোলা যায় না। ঠিক আছে তোমরা খেলা করো।
এই দেখো এখানে মামা আর মামি এখন খাচ্ছে।
কারণ আমি সকাল দিয়ে পৌঁছে দেবো।
বাই। এই যে বোন এখন উদিতকে রাখি পরাবে। এনে শাকটা বাজাও তো, বাজাও তো। হুম, অনেক উজানের ঘাম মুছে দিচ্ছে, ঘাম মুছে দিয়ে এখন পরানো হচ্ছে। বাহ কি সুন্দর লাগছে সিঁদুরটা, একদম ছোট্ট করে। দাঁড়া আর দিবি না। উদিত এদিকে তাকা দেখি একবার।
হ্যাপি বার্থডে হচ্ছে আমার।
হ্যাঁ হ্যাপি বার্থডে হচ্ছে, ঠিক আছে।
হ্যাপি বার্থডে হচ্ছে, হাতালি দাও।
উদিত ওকে আশীর্বাদ করে দে একটুখানি, দু ধান দুর্ব দিয়ে। হ্যাঁ
কার কার?
ধান দুর্ব দে, একটু ধান দুর্ব দিয়ে দে, ফুল ধান দুর্ব দিয়ে দে, ফুল নে।
তুমি পালিয়ে গেলেও করে দেয়। আশীর্বাদ করে। হ্যাঁ, জন্মদিন হচ্ছে উদিতে।
এবার রাখি পরিয়ে দে। ছবি ওই ক্যাচ ক্যাচ করে যতটুকু হয়।
হ্যাঁ বাবা, তুই দুটো নিয়ে নিয়েছিস কেন? একটা দিয়ে দে ভাইকে।
দাঁড়া দাঁড়া, ও নিক নিক, এনে এই এই ভাইয়ারটা দিদাকে দিয়ে।
না ও তো একটাই নিয়ে আছে, ও তো একটাই নিয়ে আছে।
আর বোনের ইচ্ছা, ও উদিতকে প্রত্যেক বছর, বন্ধ হয়ে গেছে, ও উদিতকে প্রত্যেক বছর ইয়ে রাখি পরায়, ফুলের রাখি পরায়, ওই জন্য ওই বছর দুটো, ওই প্রায় বছর পরায়, বেশিরভাগই পরায়।
প্রত্যেক বছর হয় না।
তা ও হচ্ছে দুটো রাখি পরাবে ওর ইচ্ছে। নে এই না, এগুলো না, এগুলো না, নো, এটা এদিকে রেখে দিই। এই যে দেখো বাবার পায়েস মিষ্টি, ওই যে নিয়ে নিয়েছে ঋতু দিদি নিয়ে নিয়েছে। বা বাবা নে, এবার ফুলের রাখিটা পর, আমি পরে ছবি তুলে দিচ্ছি, আবার এক জায়গায় তাকাবি।
এই এই এই
যাবি না?
ধরবো, তুলবো?
এই টাটা চলে যাচ্ছে, এই দেখ টাটা চলে যাচ্ছে।
টাকা দুজনেই টাকা। দাঁড়া দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, সরে বস সরে বস।
ও মামা জ্বালিয়ে দাও তো ঘড়িটা।
এইবারে পরানো হচ্ছে ফুলের রাখি। দাঁড়া, বাবা এখন, বাবা রাখি পড়ছে।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ উনার নিয়েছে।
বন্ধ হয়ে গেছে, নিয়ে
ওই দাঁড়া, উজানকে ব্যবস্থা করছি।
দিচ্ছি দিচ্ছি। দেখো আমাদের রাখির, আমার এখনো কেউ আসেনি, এখনো পড়ানো হয়নি আমার কাউকে।
এ নাও বিড়ি খাবি? খাবি খাবি বিড়ি বিড়ি বিড়ি
ওয়াও, ইয়ে দেখো এই দুটো শাড়ি। গিফট দাও গিফট দাও গিফট দাও। দাঁড়া, ওকে দাঁড়া টাকা, হ্যাঁ ওকে এনে খাইয়ে দে। নিবি তো?
অল্প অল্প দিবি, অল্প অল্প দিবি, খিদে
খাবারও হয়নি, তার আগে গিফট নিয়ে লাগলে
একটুখানি পায়েস দে, একটুখানি পায়েস দিয়ে দে, অল্প একটু দে, অল্প।
ভাত খাবো।
হ্যাঁ
হ্যাঁ বাবা।
একটু জল নিয়ে নে। Okay bye. মামা মামিরা খেয়ে দিয়ে চলে গেছে। আর মা আজকে দুপুরবেলা রাখির দিনে রান্না করেছে দেখো ডাল, আলু ভাজা, এখানে করেছে সর্ষে পোস্ত, কাজু বাদাম দিয়ে ইলিশ মাছ। দারুণ টেস্ট হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। আর এদিকে স্যালাড আছে, আর এদিকে চিকেন, আর করেছিল চিংড়ি মাছের মালাইকারি, অল্প অল্প করেই করেছিল সব। এখন আমি, উদিত, মা আর বোন চারজনে খাবো। আর এই দেখো অনেকের অবস্থা, কাঁদছিল। আর উজান আর অনেক বসে বসে এখন লুচি খাচ্ছিল। তো আমরাও তাড়াতাড়ি লাঞ্চটা করে নিই, নাহলে আবার ওদেরও মানে ঘুম পেয়ে গেছে, সারাদিন কষ্ট হয়েছে তো, রাখি পড়েছে, ওই জন্য ওদের কষ্ট হয়েছে, ওরা ঘুমাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার কথা বলছি, বাই। এই দেখো আমার দাদা আর বৌদি চলে এসেছে। বৌদি বৌদি এতক্ষণ আসার সময় হলো, আমি সবে খেলাম ভাত।
কে দিয়েছে?
বলো মামি দিয়েছে, বলো বলো মামি, বল।
বড় বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে। তোরা এত তাড়াতাড়ি বড় হচ্ছিস কেন? এই ছোট থাক, বড় হোস না।
লাইটারটা কই সরে এসো। সিঁদুরটা একটু ভালো করে তোমাকে পরাতে হবে, সুন্দর তিলক। না থাক, অল্পই থাক। দাও তুমি আমাকে একটু আশীর্বাদ করে দাও, ধান দিয়ে।
ভাবছি কি দিয়ে দেবো।
সুখে থাক, ভালো থাক,
হুম
না না, এই দুটোই আছে, অস্থির হয়ে যাচ্ছে আমার নাকি দুটো। ওটা দিচ্ছি কিরকম ভাবে।
এই রে মা, মা আমাকে রাখি পরাচ্ছে। কাকে রাখি পরাচ্ছি আমি?
হ্যাঁ
বল মামা। হুম, বল শুভ মামা, বল শুভ।
ম্যামা ছোট
বলতে পারে না, বল শুভ।
আর একটু বড় হই তারপর তো পারবো বলতে, তাই না?
হ্যাঁ ওমা, এই দাঁড়াও, থাকবে।
ভালো ভালো ভাইও ভাইও।
thank you. এবার আমার একটা ছবি তো হাত হাত। এই দেখো অনেক যেন ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে। ঘড়ি ঘড়ি বন্ধ হয়ে গেছে? আচ্ছা আমি বন্ধ করে দিচ্ছি দাও। আচ্ছা বলে দাও সবাইকে, বলে দাও, বলো কেমন সিউ এসেছিল, কত জোরে শব্দ করেছে। বাবা তাড়াতাড়ি খেয়ে নে। ওদের এখন পায়েস দেওয়া হয়েছে, লুচি দেওয়া হয়েছে। রাত্রেবেলা ভালো করে ভাত খাইয়ে দেবো। মা ওদের জন্য সর্ষে দিয়ে কাজু বাদাম বাটা দিয়ে সর্ষে ইলিশ করেছে, মানে আমাদেরও করেছিল দেখেছো, ওদেরও আঝালা করে রেখেছে, রাত্রেবেলা খাওয়াবো। কেমন লাগছে পায়েসটা? দারুণ লেগেছে। অনি তো এখনো খেলোই না। সরে আসো অনি, সরে আসো, নাহলে পড়ে যাবে বিছানায়। সরে আসো, সরে এসে খাও। এই ব্যাস ব্যাস ব্যাস, এক থালার মধ্যে দুই ভাই কি সুন্দর খাবে দেখো। তাড়াতাড়ি খাও, ঝপঝপ শেষ করো কিন্তু, ঘড়ি থাক পাশে। অনি তাড়াতাড়ি খাও, শিউ কিন্তু আবার শব্দ করবে। ওই উজান কিন্তু খেয়ে নিচ্ছে। কেমন লাগছে লাইক করে দাও, like comment share subscribe. Oni নাও, অনি নাও, অনি নাও, ঝপঝপ নাও। হ্যাঁ লুচিটা পরে খাবে, আগে পায়েসটা খাও। কি হয়েছে ওখানে? পিপি, মানে পিপি কামড়াচ্ছে। এ সবাইকে বলে দে হ্যাপি রাখি, জোরে বলো উজান, বলো হ্যাপি রাখি। ওই দেখ উজান পায়েস খেয়ে নিচ্ছে আগে, উজান ফার্স্ট। বাহ, উজান আইসক্রিম পাবে, উজান আইসক্রিম পাবে, আইসক্রিম পাবে। এই আরে থালায় পা দেয় না। আচ্ছা থাক, পড়ুক, আমি তুলে দিয়েছি, তুই খা। সরে আয়, আরে সরে আয়। হ্যাঁ এবার খা। এ তাড়াতাড়ি খা পায়েসটা, উজান কিন্তু আইসক্রিম খাবে বলে পায়েস খেয়ে নিচ্ছে তাড়াতাড়ি। ঝপঝপ পায়েস খা আগে, লুচি পরে খাবি। আর আমি এবার একটুখানি দুধ চা খাবো, তারপরে একটুখানি আবার বেরোবো, দিদার বাড়ি যাবো, মানে আমার ঠাকুমার বাড়ি। এ অনি তাড়াতাড়ি খা, সিউ এসছে, সব যাবে কিন্তু এক্ষুনি খাপাট করে আবার। উজান কিন্তু ফার্স্ট হয়ে গেছে, ও আইসক্রিম পাবে। ঝপঝপ পায়েস খা, দুষ্টুমি করবি না। বাটিটা ধর এক হাতে। হ্যাঁ হ্যাঁ ব্যাস। হ্যাঁ নিচু নিচু, এই পা, হুম পা ঠিক কর, পা ঠিক কর। ভাই খাচ্ছে ভাত, থালায় পা দিতে নেই মা। তাড়াতাড়ি খা অনি। অনি খাচ্ছিস? দেখিয়ে দে সবাইকে, লাইক করে দে।
হ্যাঁ আবার লাইক কর, অনেক লাইক কর, এদিকে তাকিয়ে লাইক কর। হয়ে গেছে, আমি তুলে দিচ্ছি, জানা অনেক লাইক করে নিক। আচ্ছা like, okay bye.
আর
Good evening সবাইকে। অনেক আলোচনা তো পায়েস খেলো, লুচি খেলো দেখলে। আমি এখন খাবো দুধ চা দিয়ে লুচি। আর উদিত গেছিল এক জায়গায়, সেটা আমি তোমাদের কালকের ব্লগে বলবো যে ও কোথায় গেছিল। কালকের ব্লগে দেখাবো তোমাদেরকে জিনিসটা, তো আজকের ব্লগে আর দেখালাম না। আর উদিত সবে এসছে, আর আমি হচ্ছে আমরা আবার রেডি হবো, রেডি হয়ে বেরোবো, আমার ঠাকুমার বাড়ি যাবো, আবার উদিতের বাড়িতেও একটুখানি যাবো, তারপরে আরেক জায়গায় যাবো, তারপরে বাড়ি আসবো। বাই। এই দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি দিদা মানে আমার ঠাকুমার বাড়িতে, ঠাকুমাকে রাখি পরাবো। সরে যা চায় না, সরে যা। আর এখানে উদিত হচ্ছে এই দিদারা যে বাড়িতে ভাড়া থাকে, চায় না,
ওই পা হাত দে, হাত দে, হাত দে, দেখি।
আয় আয় চায় না, আয় আয় আয়।
আয়
ও বুঝতে পারছে না রে।
আয়, হাত দে, হাত হাত থাক, ও বাঁদর হয়ে গেছে।
এ ধর, এটা ধর, এটা ধর, এনে আয় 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 আয়। উদিত রাখি নিয়ে ঘুরছে, চায়নাকে পড়াবে বলে।
আয়,
আসো চায়না, বসো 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 বসো, হুম বস চায়না, বস, আসো, আয়
তুই ওকে বসে, আমি পড়িয়ে দিই।
ও চোখগুলো পুরো লাল দেখা দেখাচ্ছে।
আয় আয়, বস, আস্তে করে বস। চায়না চায়না আয় আয়, চায়না চায়না আয়,
তাড়াতাড়ি করো। দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়া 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 দাঁড়া, বসা বসা,
দাঁড়া চায়না দাঁড়া, বসো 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 বসো, চায়না বসো, চায়না বসো, আয় আয়, চায়না ও চায়না ও চায়না, দাদা রাখি পড়াচ্ছে, দাঁড়াও, ইয়ে
ইয়ে।
ওকে বাই। চলো এখন দিদাকে পড়াতে যাবো, দিদার তো টিভি চলবে, যাই না কত জোরে কি শোনা যাবে।
যা।
বাই। ঠিক আছে, তোমরা তো দেখতেই পেলে যে দিদার বাড়িতে চলে এসেছে। দিদা তো একদম ফুল সাউন্ডে দিয়ে আর টিভি দেখে, তো ওই জন্যই প্রত্যেক বছরই আমার দাদুকে রাখি পরাই, মানে ঠাকুরদাকে আমরা দাদু বলি, ঠাকুমাকে দিদাই বলি। তো এই রাখি পরাই আগের বছর পরিয়ে গেছিলাম, সেইটা খুলে দিচ্ছি, খুলে দিয়ে এবারে এবছরেরটা পরিয়ে দেবো। তো মানে এই বাড়ি ওই বাড়ি ঠাকুমার বাড়ি, আমি আমাকে হচ্ছে সব দিকে সামলাতে হয়, সব দিকেই ছোটাছুটি করতে হয়, কারণ সবার সবাই মানে আমার সাথে কন্ট্যাক্ট রাখে, সবাই আমার সাথে শেয়ার করে সব কিছু, সবার সব কিছু শেয়ার করে। তো ওই জন্য আমিও সবার সাথে মানে চলার চেষ্টা করি, যতই কষ্ট হোক না কেন। অনেক আরুজানকে নিয়ে বাপের বাড়ি বলো, শ্বশুর বাড়ি বলো, আমার ঠাকুমা থাকে, কাকু থাকে, ওদেরকেও একটুখানি যেতে হয়, তো ওই জন্য চলে এসেছি। তো সন্ধেবেলা বেরিয়েছি, মানে আমি একটুখানি শুতেও পারিনি, অনেক আরুজান শুয়েছিল, ওদেরকে একটুখানি খাইয়ে টাইয়ে তারপরে চলে এলাম। এরপরে যাব আমার দেওরকে রাখি পরাতে, মানে উদিতের মামার ছেলেকে। তো ও তো আসতে পারেনি কাজের জন্য, ওই জন্য আমি বললাম তাহলে তুই যেখানে আছিস ওখানে গিয়েই তাহলে পরিয়ে দিয়ে চলে আসবো। ও একটা মানে সেলিং এর ব্যবসা করে, তারপরে আবার ওই জোম্যাটোতে কাজ করছে। তোমরা গেঞ্জি দেখলেই বুঝতে পারবে। তো ওই জন্য যাবো। আর এদিকে আমার ঠাকুমাকেও রাখি পরিয়ে দিচ্ছিলাম। তো মানে দিদা তো অল টাইম বকেই যায় বকেই যায়, কী যে বলে ভগবানই জানে। ওর যখন যা ইচ্ছা হয় নিজের মতো বকেই যায়। তো যাই হোক, দিদার বাড়িতে আর চা খাবো না, কারণ বাড়ি থেকে চা খেয়ে এসেছি। আর উদিত গেছিলো, আজকের ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে ছিল, মানে এটা যেদিনের ভিডিও রাখির দিনের আর কি, সেই দিনেরই। তো আমি পরে ভয়েস দিচ্ছি বলে ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো ও গেছিলো মিটিংয়ে, তো সেটা আমি তোমাদেরকে পরে ভ্লগ করিনি একদিন মাঝখানে, তো পরে একদিন ভ্লগে বলে দেবো, এই এক দুদিনের মধ্যেই তোমরা জানতে পেরে যাবে। আর এদিকে বোন, বোনের সাথে কি একটা বলছিলাম, বোন এবার দিদাকে রাখি পরাচ্ছিল। দিদা বললো যে চা করবো, তাই বললাম না চা করতে হবে না, কারণ এক্ষুনি মার কাছে চা খেয়ে এসছি। তো এখান থেকে দিদাকে আর দিদাকে রাখি পরাবো, তারপর মানে পরানো হয়ে গেছে, আমার বোন পরাবে, তারপর যাবো আমার দেওরকে রাখি পরাতে, তারপরে আবার উদিত মানে শ্বশুরবাড়ি যাব। ওখানে গিয়ে ওখানে আমাদের বাড়িতে ভাড়া থাকে যে দাদাটা, ওই দাদাটাকে একটা রাখি পরাবো। আর অনেক আরও জানি পটির প্যান্ট আছে, টয়লেটের প্যান্ট আছে, ওগুলো ধোবো। আর কিছু জামা কাপড় কাচার জন্য আছে, সেগুলোও নিয়ে আসতে হবে, তো ওই জন্যই। আর এদিকে হচ্ছে উদিত আমার দিদাকে আবার রাখি পরিয়ে দিল। এই হচ্ছে ব্যাপার আমাদের, মানে সব রকমভাবেই। তবে বেশিক্ষণ সময় কাটাইনি, মনে হয় পনেরো কুড়ি মিনিট এরকমই ছিলাম। তারপরে এই দেখো চলে এসেছি, এখন আমার দেওরকে রাখি পরিয়ে দিচ্ছি। তো ওকে বলেছিলাম যে তুই আয়, ও সকাল থেকে বলেছিল যে সময় পেলে যাবো, তারপরে বললো সময় হয়নি, ওই জন্য আমি বললাম তাহলে ফোন করে নিয়েছি, ওই জন্য ওকে এই যে রাখিটা পরিয়ে দিলাম। তো চলো এবারে চলে এসেছি শ্বশুর বাড়িতে। আর এই দাদাটা আমাদের বাড়িতে থাকে আর কি, তো ওই দাদাটাকে রাখি পরিয়ে দিলাম। পরিয়ে দিয়ে তারপরে আমি যাব উপরে, আমার কাজ আছে সেগুলো করব। তারপরে অনেক আরও জানকে তো আনিনি, মার কাছে রেখে এসেছি। তো চলো উপরে যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। তোমরা তো দেখতেই পেলে আমার দেওরকে রাখি পরালাম, তারপরে চলে এসেছি শ্বশুর বাড়িতে। এদিকে এক ব্যাগ গোছানো হয়েছে, আর এদিকে কাচার জন্য যেগুলো ছিল সেগুলো নিয়ে নিয়েছি। আর অনেক আরোজনের পটির প্যান্ট ছিল সে দুটো কাচলাম। তো এবারে একটুখানি বসেছি। আর এই দেখো আমার বোনও আমার পনির খাচ্ছে, পনিরের তরকারি ওকে একটুখানি দিয়েছি, ও খেয়ে খাচ্ছে। আর এবারে নিচে যাবো, তারপর দোকান থেকে একটুখানি হয়ে তারপরে যাবো বাড়ি। বাই। এই দেখো বোন এক, এর ভিতরে কি আছে বলতো বোন, আমরা চলে এসেছি এই বাড়ি। এবার বোন ওর গিফট নিয়ে বসেছে, মানে হচ্ছে সেলিব্রেশন প্যাকটা নিয়ে বসেছে। ওই দেখ কি বেরোবে বলতো এর ভিতর থেকে, কি খাবার?
ইয়ে যে যার মতো নিয়ে নিচ্ছে, দেখো কি খুশি ওরা। ফার্স্ট টাইম সেলিব্রেশন প্যাক এইভাবে দেখলো, মানে ছোটবেলায় দেখেছে অত তো বোঝেনি, এখন বুঝেছে। কি নিয়ে নিচ্ছিস তোরা? জেম? বাবালে জেম, ওইটা নিবি? আর জ্যাম নিবি? আর কি নিবি?
আরে দাঁড়া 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 দাঁড়া, ওইগুলো দে।
কোনটা কোনটা নিচ্ছিস? ওগুলো খেতে পারবি না, ওগুলো দিয়ে দে মিমিকে। জ্যামটা নিয়ে নে, জ্যামটা নিয়ে নে। নিয়েছিস? আচ্ছা আচ্ছা, ওইটা দিয়ে দিয়েছে মিতু। আচ্ছা চলো আবার পরে কথা বলবো, বাই। এই দেখো অনিক আর উজানের এখন ডিনার হচ্ছে চিচি মাম, চিংড়ি মাছের মালাইকারি আর সর্ষে পোস্ত, তারপরে কি যেন কাজু বাদাম বাটা দিয়ে ইলিশ মাছের তরকারি। তো আর এই যে জেলি, জেলি নিয়েছি অল্প, এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের ডিম দিয়ে ভাত খাওয়াবো। আরে হাত দিয়ে খাস না, হাত দিয়ে খাবি? আচ্ছা তাহলে ভাতটা নে, না হলে মা দেবে না। হুম বাহ, এ না তুমি একটু ভাত খাও, আঙুল দিয়ে খাও। ছোট কি আনতে হবে। দাঁড়াও দাঁড়াও, ইমা অতটা খেয়ে নিলে পড়ে যাবে, পড়ে যাবে, দেখেছিস তো? ধর। আচ্ছা ভাব নে, নাহলে বাবা কিন্তু মারবে, বাবা কিন্তু ধরলেই পিটবে। আয় উজানায়, উজানায়, উজানায়। পিপি ভালো লাগছে? এনে ইলিশ মাছ নে, সব সব নে, কাঁটা বেছে বেছে খাওয়া দাওয়া। তুই এটা কি করলি জেলিটা?
খেয়ে নিয়েছে।
আমি তোকে দেবো বলেছি, হাত দিস না, হাত দিস না, আর দেবে না দিদা, দিদা আর দেবে না, দাঁড়া।
এ বাবা, ও এত ভালোবেসে সেই জন্য খেয়ে নিয়েছে।
আমি জানি ওদের জন্যই তো করা। ঠিক আছে চলো ওদের ডিনার করে নি, পরে কথা বলবো, বাই। কি দেবো? কি মুখ ধুয়ে দেবে না, আমার ভাতটা খেয়ে নিতে হবে তো। অনেক উজানকে খাইয়ে দিয়েছি, মা ওদের জন্য চিংড়ি মাছের মালাইকারি করেছিল, তারপরে আলাদা করেই করেছিল ওগুলো। ইলিশ মাছের তরকারিটাও লঙ্কা দেওয়ার আগে আলাদা তুলে রেখেছিল, তো সেই দুটো মাখিয়ে একসাথে ভাত খাইয়ে দিয়েছি। আর মাকে বললাম যে রাত্রেবেলা সব তরকারি ছিল অল্প অল্প, সেগুলোও খেয়েছি অল্প, কিন্তু মাকে বললাম যে একটু আলু সেদ্ধ দাও। মা তো পেঁয়াজ ভেজে দিয়েছে আলু চোখা বানানোর জন্য, দারুণ লাগে খেতে। তো মা ওদিকে তরকারিগুলো গরম করছে, আর আমি এদিকে আলুটা মাখবো। শুকনো লঙ্কা তিনটে লবণ দিয়ে তেল দিয়ে ভালো করে ডলে নিয়েছি, আর খেতে বেশ ঝাল ঝালও হয়েছিল, বেশ ভালো লেগেছিলো। তো দুপুরবেলা অনেক রকম মানে খাওয়া হয়ে গেছে, তো ওই জন্য মাকে বললাম একটু আলু সেদ্ধ দাও, গরম গরম ভাত দিয়ে বেশ ভালো লাগবে। তারপরে যা তরকারি আছে সবাই মিলে অল্প অল্প করে খেলে হয়ে যাবে, ওই জন্য। তো আমি এদিকে আলুটা ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম, আর গরম ছিল একদম হুদহুদে গরম, দেখতেই পাচ্ছ ভাতের হাঁড়ি সবে নামিয়েছে মা আর কি।
তো যাই হোক, রাখির পার্ট টুটাই দিয়ে দিলাম। তারপরে আগের একদিনের ব্লগ আছে, রাখির আগের দিনের, তার আগের দিনের ব্লগ, তো সেটাও দিয়ে দেবো তোমাদেরকে খুব তাড়াতাড়ি, কারণ যেহেতু রাখিটা গেল বলে ওই জন্য ভাবলাম রাখির ব্লগ দুটো আগে দিয়ে দিই, ওই জন্য দিয়ে দিলাম। মাঝে মাঝে এক দুদিন সমস্যা হয়ে যায়, সবসময় চেষ্টা করি টাইমেই দেওয়ার, টাইমেই দেওয়া হয়। তো এক আধ দিন তো অসুবিধা হতেই পারে, কারণ দুটো বাচ্চা নিয়ে সমস্যা, মানে মানুষে একটা বাচ্চা নিয়ে বলে এটা করতে পারি না ওটা করতে পারি না, আর আমার তো দুটো বাচ্চা, আমাকে তো করতেই হয়, কিছু করার নেই। তো মানুষ যদি মনে করে করবো অবশ্যই করতে পারবে, আমি এটুকুই মনে করি। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার আলু মাখা হয়ে গেছে। আমার বোন তো খাবে না, ও আলু সেদ্ধ খায় মানে খেতে একদমই পছন্দ করে না, ও আলু ভাজাটা খায়। তো ওই জন্য বাবা, আমি, উদিত আর মা, আমাদের চারজনের জন্য আমি ভাগ করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে তারপর অনিক আরুজানকে কখন যে ঘুম পাড়াবো তার কোনো ঠিক নেই। অনিক আরুজান রাত্রেবেলা ঘুমায় আড়াইটা থেকে তিনটে বা কোনো কোনো দিন সাড়ে তিনটে, ওই আড়াইটা থেকে সাড়ে তিনটে অবধি ওদের ঘুমানোর টাইম। ওই এক ঘন্টার মধ্যে ওদেরকে ঘুম পাড়াতে হয়, ঘুমিয়ে যায় ওই ওই টাইমের মধ্যে, তার আগেও ঘুমাবে না। আর তারপরে তো সব মানে তারপরে আবার এক ঘন্টা পরে উঠে যায়, দুধ করে খাওয়াতে হয়, বুকে দুধ খায়, এরকমই করতে হয়। তো ওই জন্যই আমার রাত্রেবেলা ঘুম হয়ই না কোনো দিন দুটো বাচ্চা নিয়ে। তো অসুবিধা নেই, ওদের যখন পাঁচ বছর হয়ে যাবে তখন আমার কষ্টটা সত্যিই কমে যাবে, কারণ ওরা অনেক কিছু বোঝে, কিন্তু দুটো বাচ্চা তো ওই জন্য সমস্যাটা হয়। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, বাই।